হাঁটতে পারছে না পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা। দিন দিন তার শারীরিক অবস্থার অবনতি হচ্ছে। এসপি পলাশ সাহার মৃত্যু সাত দিন পার হয়ে গেছে। তার স্ত্রী এখনও শোকে স্তব্ধ। নিজেই জানে না কি হচ্ছে তার সাথে। খাওয়া নেই, ঘুম নেই, কেমন যেন পাথর হয়ে গেছে। এখন কেউ দেখলে চিনতেই পারবে না এই সেই মিষ্টি হাসির সুস্মিতা ছিল। সুস্মিতার শারীরিক অবস্থা এখন অনেক খারাপ। কারোর সাহায্য ছাড়া একা চলাফেরা করতে পারছে না, বিছানা থেকে উঠতেই পারছে না। তাকে নিয়ে গভীর চিন্তায় রয়েছে তার মা বাবা। অনেক চেষ্টা করেছে স্বস্তি সুস্মিতাকে স্বাভাবিক করতে, কিন্তু তাতে কিছুই হচ্ছে না। স্বামী পলাশের পুরনো এস এম এস, ছবি দেখছেন সব সময়। তিনি মেনে নিতে পারছেন না ভালোবাসার সেই মানুষটা আর পৃথিবীতে নেই, তার অস্তিত্ব পৃথিবী থেকে মুছে গেছে। সুস্মিতার এক বান্ধবী জানিয়েছে, তিনি সুস্মিতার খোঁজ নিতে তার বাড়িতে গিয়েছিলেন। দেখেন সুস্মিতা তার স্বামীর নাম্বারে কল দিয়েই যাচ্ছে, আবার এস এম এস করে যাচ্ছে কখন বাসায় আসবে, যা দেখে তার বান্ধবী কেঁদেই ফেলেছে। সুস্মিতাকে কে বোঝাবে তার ফোন এখন আর পলাশ ধরবে না, এস এম এসের কোনো উত্তরও দেবে না। ভালোবাসার মানুষটাকে হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন বিশ বছর বয়সী এই মেয়েটি। বউ শাশুড়ির যুদ্ধ যখন চরমে, তখন পলাশ সুস্মিতাকে বলেছিল বাবার বাড়ি চলে যেতে, ডিভোর্স দিয়ে পাঠিয়ে দেবে ফরিদপুর, এমনটাই তিনি জানিয়েছিলেন। কিন্তু স্বামীকে ছেড়ে কোথাও তিনি যাবেন না এমনই পণ করেছিলেন সুস্মিতা। শেষ পর্যন্ত তিনি স্বামীর কাছেই থেকে গেলেন। মাত্র বিশ বছর বয়সে স্বামীর সংসার হারিয়ে জীবনের যে কঠিনতম সময় দাঁড়িয়ে আছেন সুস্মিতা সাহা, তার শারীরিক অবস্থা নিয়ে এখন চিন্তিত সবাই। আপনারা সবাই দোয়া ও আশীর্বাদ করবেন সুস্মিতার জন্য, যেন এই কঠিনতম সময় সহজেই সে কাটিয়ে উঠতে পারে। বন্ধুরা, সুস্মিতাকে নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্ট করে বলুন।